হ্যালো বন্ধুরা, welcome back to our my new blog. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফাইনালি আমি যাচ্ছি সুরাট। তো এখন বর্তমানে আছি বিরাইনগর খেয়াঘাট, যেটি গোসাবা দ্বীপের মধ্যে অবস্থিত। ফাইনালি দেখতে পাচ্ছি পাশেই একটি বোটে ডাব উঠছে। এনারা এপার থেকে ডাব নিয়ে গিয়ে ওপারে ব্যবসা করে। সবাই কর্মক্ষেত্রে সবই দিক থেকে ব্যস্ত। ওপারে দেখছি একটি ঘাটের ওপরে একটি টোটো গাড়ি দাঁড়িয়ে আছে ও আমাদের ব্যাগফ্যাগ সব কিছু দাঁড়িয়ে আছে। ফাইনালি বোট ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে আমরা বোটে বসে আগমন দিচ্ছি গদখালির উদ্দেশ্যে। এখন আছি আমরা বিরাইনগর ও গদখালি খেয়ার মাঝে। ফাইনালি বোটটি চালু হওয়ার পথেই বোটে আছে টু সিলিন্ডার মেশিন, একটি একটি মেশিন দিয়েই চলে। আগে ছিল দাঁড় ও বৈঠার সাহায্য, কিন্তু এখন মেশিনের দিয়ে চলে। এই নদীতে ভাটার সময় প্রচুর বালি হয়ে যায়, বোট পারাপার অর্থাৎ মানুষ চলাচলের প্রচুর অসুবিধা হয়। আমার ডান দিকে আছে গোসাবা বাজার, আমার ঠিক ডান দিকে আছে গোসাবা বাজার, এটি হচ্ছে গোসাবা মার্কেট। ফাইনালি আপনাদের সামনে কথা বলতে বলতে চলে এলাম গদখালি খেয়াঘাটের পাশে। এটাই হচ্ছে গদখালি খেয়াঘাট।
তো ফাইনালি গদখালি পাড়েই পৌঁছে গেল খেয়াটি।
অনেকগুলো খেয়া পারাপার হয়। চণ্ডীপুর আছে, আমাদের গোসাবা আছে, বিরায়নগর আছে, এই খেয়াঘাটটি পারাপার হয়।
ধীরে ধীরে এক এক মানুষ করে উঠছে। আমরা তার সাথে সাথে উঠে পড়লাম গদখালি খেয়ায় ঘাটে।
তো ফাইনালি উঠে গেলাম গদখালি খেয়াঘাট।
দু সাইডে দোকান, খুব সুন্দর পরিবেশ।
এবার দেখতে থাকুন আমরা কোথায় যাই, কি করি, কোন কোন জায়গা থেকে আমরা রওনা হই।
তারপরে চলে এলাম হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে, ম্যাজিক স্ট্যান্ডের কাছে। এখানে আমরা একটি অটো নিয়ে নিলাম, যাতে আমাদের কোনো লেট না হয়, তার জন্য আমরা অটোয় বসে পড়েছি। অটোতে করে আমরা রানিং দিয়ে দিয়েছি, অর্থাৎ আমরা যাওয়ার জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছি। অটোতেই বসে আছি, অটোতে করে যাচ্ছি এখন।
তো বন্ধুরা, অটোতে আস্তে আস্তে চলে এলাম বাসন্তী চৌরাস্তা, যেখান থেকে ঝড়খালির একটা লাইন চলে গেছে ও সোনাখালি, আমাদের গদখালি, ও আরেকটি এদিকে আছে যেটা হচ্ছে গরান বোসের লাইন। তো অটোটি ছেড়ে দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবার রওনা দিলাম সোনাখালি উদ্দেশ্যে। তো আমরা সোনাখালির দিকে যাই, আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন আমরা কেমনভাবে কোথা থেকে যাই, কি করি না করি, কিভাবে যাই সুরাট পর্যন্ত ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা পাশে থাকবেন, আশা করি খুব খুবই ভালো লাগবে।
ফাইনালি চলে এলাম সোনাখালী ব্রিজে। এক করে অটো টোটো সবই ব্রিজ থেকে পারাপার হচ্ছে। এটাও আগে ছিল খেয়া পারাপারের ব্যবস্থা, এপার থেকে ওপারে খেয়া পারাপার করে মানুষ যাতায়াত করতো। তো যাই হোক, এটা হচ্ছে সোনাখালী ব্রিজ। এরপরে দেখবেন আপনারা আরও অনেক কিছু সোনাখালী পাড়ে গিয়ে আপনাদের সামনে ভালো ভালো জিনিস দেখাবো। আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো আমরা ফাইনাল চলে এলাম সোনাখালীতে। একটি রাস্তা চলে গেছে আমার বাঁ দিকের দিকে রাস্তাটি চলে গেছে নদীর দিকে, আর একটি চলে যাচ্ছে সোজা ক্যানিংয়ের দিকে। তো আমরা এবার ক্যানিংয়ে গিয়ে দেখা হচ্ছে, আপনারা দেখুন।
তো বন্ধুরা, ফাইনালি সোনাখালী, বাসন্তী ও কলতলা চৌরাস্তা পার করে চলে চলে এলাম আমরা ক্যানিংয়ের দিকে। তো আমরা এখন পার হচ্ছি ক্যানিং ওভারব্রিজ। এটি ছিল বালির দ্বীপ একটি, যেখানে বালি বালি ওঠার আগে এখানে নৌকো দিয়ে মানুষ পারাপার করতো। ধীরে ধীরে ক্যানিং ব্রিজ পার করে ফেললাম আমরা। ফাইনালি ক্যানিং ক্যানিং ব্রিজটা পার করার পরেই আমরা এবার চলে এলাম ক্যানিং অটো স্ট্যান্ড ও ম্যাজিক স্ট্যান্ডের কাছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা ক্যানিংয়ের মধ্যে প্রবেশ করব। আপনারা পাশে থাকবেন, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে ও আনন্দ লাগবে, খুব সুন্দর লাগবে। তো এখন আমরা যাচ্ছি ক্যানিংয়ে, দু সাইডে দেখতে পাচ্ছি কাপড় দোকান, বিভিন্ন ধরনের দোকানপাট এখানে সাজানো। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা ক্যানিং স্টেশনের দিকে। এখানে দেখতে পেলাম একটি মন্দির, শ্রী ব্রহ্মচারী পুজো। তো এখন সরাসরি ঢুকে গেলাম ফল মার্কেটের দিকে। এখানে এই দুদিকেই ফল মার্কেট বসেই প্রতিদিন, যেহেতু একটি স্টেশন এরিয়া, স্টেশন লাগু এরিয়া, তার জন্য মানুষের কেনাকাটা আয়োজনের জন্য এখানে ফল নিয়ে বসে অনেকেই। তারপরে গুটি গুটি পায়ে ধীরে ধীরে চলে এলাম এখন স্টেশনের দিকে।
আর তখন পেয়ে গেছে তো নাকি?
ঠিক আমরা ঢুকে গেলাম ক্যানিং ট্রেন, যেখানেই ক্যানিং ট্রেনটি ধরবো। ক্যানিং সময় ছিল পাঁচটা পাঁচ, সন্ধ্যের সময়। আমাদের স্টেশনেই দু নম্বর প্ল্যাটফর্মেই আছে ক্যানিং শিয়ালদা লোকাল। আমরা ধীরে ধীরে ক্যানিং ট্রেনে উঠে পড়লাম। এবার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, বেশি স্টেশন নিতে পারবো না, দু একটি স্টেশন মাঝে নিয়েছি। আবার দেখা হচ্ছে শিয়ালদা গিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত আপাতত। সবাই ভালো থাকবেন, গুড বাই।